আজ আমরা ক্লাস 12-এর চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা এবং রাজনৈতিক মতবাদ এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলবো, যেগুলো পরীক্ষায় আসার মতো, অর্থাৎ এই প্রশ্নগুলি অন্তত একবার হলেও দেখে যাওয়া উচিত। তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, তার আগে বলে রাখি যে আমরা পরীক্ষা, যে ফাইনাল পরীক্ষা হবে সেই ফাইনাল পরীক্ষার আগে ফাইনাল সাজেশন বা ফাইনাল যে ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো নিয়ে আসবো। এখন আমরা একটু বেশি কোশ্চেন পড়ে রাখবো, কারণ নতুন সিলেবাস, তাই না? আমরা ফাঁকি কেন মারবো? আর একটা জিনিস, তোমাদের ভালোবাসা political science না? তুমি বলো, তোমাদের ভালোবাসাকে কি তুমি ফাঁকি দিতে চাও? নিশ্চয়ই না, দেওয়া উচিতও নয়। তাই জন্য একটু পড়ে রাখো, ফাঁকি দিও না। ওকে, যাই হোক, তো আমরা 2 মার্কস এবং 6 মার্কের যে কোশ্চেন, তোমরা জানো তোমাদের প্রথম অধ্যায় থেকে টোটাল 8 মার্কের কোশ্চেন আসবে, তাই না? যার মধ্যে 2 + 6 থাকছে, অর্থাৎ 2 মার্কের একটা, সরি দুটো আসবে, যার মধ্যে একটা লিখতে হবে। 6 মার্কের দুটো আসবে, যার মধ্যে একটা লিখতে হবে, তাই না? টোটাল 8 মার্কের কোশ্চেন আসবে। তো আমরা 2 মার্কসের এবং 6 মার্কের কোশ্চেন দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। তো প্রথম প্রশ্ন, ক্ষমতা বলতে কী বোঝো? ক্ষমতার দুটি উপাদান উল্লেখ করো। নেক্সট 2 নম্বর কোশ্চেন, আদর্শবাদী তত্ত্বের দুজন প্রবক্তার নাম লেখো। 3 নম্বর, আদর্শবাদী তত্ত্বের দুটি বৈশিষ্ট্য লেখো। 4 নম্বর, উদারনীতিবাদের দুজন প্রবক্তার নাম লেখো। 5 নম্বর, উদারনীতিবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। আর হ্যাঁ, তোমরা অনেকে এর উত্তর চাইবে, অর্থাৎ 2 মার্কসের যে কোশ্চেনগুলো রয়েছে এর উত্তর চাইবে। আমি চাইবো যে তোমরা এর অ্যান্সারগুলো লেখো। যদিও আমরা ওই যে অনুশীলনীর সমাধানের যে ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে, ওখানে তোমরা এর অ্যান্সার পেয়ে যাবে। তারপরেও আমি যে কোশ্চেনগুলো তোমাদেরকে দিচ্ছি, আমি চাইবো যে তোমরা এগুলো লিখে রাখো খাতায়, সেটা তোমাদের জন্যই সুবিধা হবে। তুমি দেখবে লিখতে লিখতে অনেকটা মুখস্থ হয়ে যায়। আমি যেগুলো তোমাদেরকে পিডিএফ দিচ্ছি সেগুলো তোমরা প্রিন্টও করতে পারো, কিন্তু আমি বলবো সেগুলোও লিখে নাও, পিডিএফ থেকেই লিখে নাও তুমি, কারণ লিখতে লিখতেও অনেকটা পড়া হয়ে যায়। তোমরা কে কে লেখো সেটা একটু কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট 6 দাগ, মার্ক্সীয় চিন্তাধারার উৎসগুলি কি কি? 7 নম্বর, মার্ক্সবাদ এর দুটি দুর্বলতা উল্লেখ করো। 8 নম্বর, বাস্তববাদের দুজন প্রবক্তার নাম লেখো। 9 নম্বর, কিভাবে একটি স্বতন্ত্র শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের আবির্ভাব ঘটে সংক্ষেপে লেখো। দেখো, এই যে কোশ্চেনটা রয়েছে এটা সাধারণত বড় কোশ্চেনে আমরা পড়েছি, ওটাকেই একটু ছোট করে লিখতে হবে খুব সিম্পলভাবে। নেক্সট 10 দাগ, পলিটিক্স অ্যামং নেশন গ্রন্থটি কার লেখা? এটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 11, আন্তর্জাতিক রাজনীতি বলতে কি বোঝায়? নেক্সট 12, প্রাচীন বিশ্বের কাদের রচনায় আন্তর্জাতিক সম্পর্কের বিষয়বস্তুর উল্লেখ পাওয়া যায়? লিখে ফেলো, কমেন্টে লিখে ফেলো এর অ্যান্সার। ওকে, 13 দাগ, মার্ক্সবাদের মতে রাষ্ট্র কি? 14 দাগ, প্রথম বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক সম্পর্কের বিকাশে দুটি প্রধান কারণ উল্লেখ করো। 15 দাগ, জাতীয় স্বার্থ বলতে কি বোঝো? জাতীয় স্বার্থের দুটি উপাদান লেখো। এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, তাও দেখে রাখো। 16 দাগ, নয়া বাস্তববাদের মুখ্য প্রবক্তাকে, তার লেখা বিখ্যাত গ্রন্থের নাম কি? এটাও খুব একটা ইম্পর্টেন্ট নয়, তাও দেখে রেখো। 17 দাগ, আন্তর্জাতিক সম্পর্ক কোন কোন সামাজিক বিজ্ঞানের সাথে সম্পর্কিত? এটাও দেখে রেখো।
কারণ এটাও খুব একটা ইম্পর্টেন্ট না। নেক্সট 18 দাগ, আন্তর্জাতিক সম্পর্কের প্রধান তিনটি অ্যাক্টর বা কারক কারা? 19 দাগ, আন্তর্জাতিক সম্পর্কের সার্বভৌমত্ব এর ধারণার অর্থ কী? 20 দাগ, উড্রো উইলসন কোন তত্ত্বের প্রবক্তা ছিলেন? 21 দাগ, আন্তর্জাতিক সম্পর্কে যৌথ নিরাপত্তা ধারণাটি কোন তত্ত্বের অন্তর্গত? ওকে, এই ছিল 21টা কোশ্চেন। এগুলো সাধারণত 2 মার্কসের কোশ্চেন। আশা করব তোমরা এগুলো লিখে রাখবে, শুধু কোশ্চেন না উত্তরও। এর অ্যান্সার আমি আলাদাভাবে দেবো না, ওই অনুশীলনী সমাধানের সময় এর অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবে। ওকে, কারণ আমি চাইছি এগুলো তোমরা লিখে রাখো। ওকে, আমি বারবার লেখার কথা বলছি। যাই হোক, এবার আমরা 6 মার্কের কিছু কোশ্চেনে যাব। নেক্সট, যদিও বলে রাখি 6 মার্কের যে কোশ্চেনগুলো রয়েছে TPG এক্সক্লুসিভ অডিও সিরিজে তোমরা এর অ্যান্সারগুলো পেয়ে যাবে। 6 মার্কের সমস্ত অ্যান্সার তোমরা পেয়ে যাবে, 6 বা 4 যেগুলো থাকছে না সবগুলো। ওকে, 1 নম্বর, আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে? আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। এটা আমরা একটু স্টার দিয়ে রাখতে পারি। নেক্সট, আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি ও পরিধি বিশ্লেষণ করো, 2 নম্বর একটু দেখে রাখতে হবে। নেক্সট 3 দাগ, আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে? আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা আলোচনা করো। এই কোশ্চেনটা একটু ঘুরিয়ে আসতে পারে, সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, স্বতন্ত্র শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই কোশ্চেন আসতে পারে ঘুরিয়ে একটু। ওকে, এটা একটু ইম্পর্টেন্ট, তো স্টার দিয়ে রাখতে পারো। এখানে আরও একটা জিনিস দেখছো, আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, শুধু এই কোশ্চেনটা 2 মার্কসেরও আসতে পারে। ওকে, নেক্সট 4 নম্বর, আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে বাস্তববাদ ও আদর্শবাদের তুলনামূলক আলোচনা বা পার্থক্য যে ব্যাপারটা, সেটা আসতেই পারে। এই দেখো, এই যে 4 নম্বর কোশ্চেন, অর্থাৎ পার্থক্য বা তুলনামূলক আলোচনা, আমরা যে TPG এক্সক্লুসিভ অডিও সিরিজের যেই নোটস দিচ্ছি সেই নোটস অনুযায়ী এই যে পার্থক্য থাকছে, একদিকে কি থাকছে আদর্শবাদ নিয়ে আর একদিকে বাস্তববাদ নিয়ে। যদি এমন কোশ্চেন আসে যে আদর্শবাদের বৈশিষ্ট্য লেখো, তারপরে বাস্তববাদের বৈশিষ্ট্য লেখো, তখন ওই পার্থক্য অংশ থেকেই যদি আদর্শবাদের পার্টটা লিখে দাও তবে আদর্শবাদের বৈশিষ্ট্য হয়ে যাবে, আর যদি বাস্তববাদের পার্ট লিখে দাও তবে বাস্তববাদের বৈশিষ্ট্য হয়ে যাবে। অর্থাৎ সেই অ্যান্সারটা আমরা এইভাবেই লিখেছি যদি প্রশ্ন ঘুরিয়ে আসে। ওকে, তাই আলাদাভাবে ওগুলো নিয়ে আর কথা বললাম না। নেক্সট 5, উদারনীতিবাদ কাকে বলে, এর মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো, এটা দেখে রাখতে হবে। 6, মার্ক্সবাদ কাকে বলে, এর মূল বৈশিষ্ট্যগুলি লেখো। ওকে, তো এই কোশ্চেনগুলো তোমাদের দেখে রাখতে হবে। এবার বলি, আমাদের পরিবারে যুক্ত হতে গেলে এখানে যে কোনো স্ক্যানে স্ক্যান করে ফেলো। ওকে, এই যে স্ক্যানারগুলো রয়েছে, যেরকম এটা রয়েছে ফেসবুক, তোমরা যদি ফেসবুক গ্রুপে জয়েন হতে চাও তবে এই প্রথমটাই তোমরা একটু স্ক্যান করে নেবে। ওকে, নেক্সট যদি হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে চাও তাহলে এটাই একটু স্ক্যান করে নেবে। তারপরে যদি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাও তবে এটাই স্ক্যান করে নেবে। আর 4 নম্বরে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য এটাতে স্ক্যান করে নেবে, অর্থাৎ 4 নম্বর স্ক্যানারে। ওকে, এবার এই অংশে কিছু কথা আমি তোমাদেরকে বলেছি, যেরকম প্রথমেই বলেছি বর্তমান প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো তৈরি রাখা উচিত, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
অনেকের মনে হতে পারে যে এত বেশি প্রশ্ন কেন? বলে রাখি, এখন যেহেতু সেমিস্টারের প্রথম দিক আর নতুন সিলেবাস, তাই জন্য একটু বেশি প্রশ্ন করে রাখা উচিত। হ্যাঁ, যখন ফাইনাল সাজেশন বা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আসবো তখন কিছু প্রশ্ন কমিয়ে দেওয়া হবে। আর আমরা যেহেতু নতুন সিলেবাস পড়ছি, তো নতুন সিলেবাসে কোনোভাবেই সাজেশন ভিত্তিক পড়া উচিত নয়। এটা তোমাদের একটা সাবধান বাণী বা সতর্কবাণী। ওকে, তো তোমাদের এই ক্লাসটা কেমন লাগলো আমাকে জানিও নিশ্চয়ই। আর আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও।